কিরে,
কি রান্না করছো?
আরে আজকে না রুটি খাবো জানিস তো, রুটি সেই জন্য আমি গরম জলে সোয়াবিন অল্প একটু ভিজিয়ে দিয়েছি।
ও, রাত্রে রুটি খাওয়াবে? ও, গরম জলে সয়াবিন ভিজিয়েছো, কি করবে?
হ্যাঁ, মসুর ডাল দিয়ে, ডাল দিয়ে, সোয়াবিন বড়ি দিয়ে করব।
ও, ডাল সয়াবিন করবে, আচ্ছা। তাই প্রথমে কি করেছো এটা?
এটা গরম জলে সোয়াবিন গুঁড়ো ভালো করে ভিজিয়ে দিয়েছি, আর এদিকে ডালও নিয়েছি বাটিতে।
ও,
সব প্রেসার কুকারে ধুয়ে একসঙ্গে হলুদ লবণ সব দিয়ে ঢাকনা দিয়ে দিব, তেল তেল।
ওসব একসাথে, এটা কিন্তু যারা মেশে থাকে না তাদের পক্ষে এটা কিন্তু খুব, হ্যাঁ, বা যারা ব্যাচেলার আছে তাদের জন্য এই রান্নাটা কিন্তু খুব কাজে লাগবে।
হ্যাঁ, সেইটা খেতে ভালো লাগে। হ্যাঁ,
তো বন্ধুরা শেষ পর্যন্ত
দেখতে থাকুন। ডালটা ভালোভাবে ধুয়ে নেব। শুধু পাউডার ডালে, মসুর ডালে বা যে কোনো ডালে পাউডার মিশিয়ে দেয় এরা, সেই জন্য একে দুবার হ্যাঁ ভারী হবে এবং থাকেও অনেক দিন, সেই জন্য পাউডারটা দেয়।
না দিলে ওজনে ভারী হবে। ও তাই না?
হ্যাঁ, পোকা লাগে না, চালেও সেই করে, কিন্তু আমরা যখন এনে ঘরে রাখি তো পোকা লেগে যায়। তারা দেওয়ার পদ্ধতি জানে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হয়। পরিষ্কার করে ধুয়ে না নিলে সেই পাউডার আছে না, পাউডারগুলো বেরিয়ে যায় এবং ডালটা পরিষ্কারভাবে ধুয়ে নিতে হয়। এই এতে ডাল দেব। ডালের সঙ্গে কি কি নিয়েছি দেখুন। এই নিয়েছি সয়াবিন ডাল তো আছে, তার সঙ্গে সরিষার তেল দিব, তারপর লঙ্কা, হলুদ গুঁড়া এবং লবণ, এগুলো দিয়ে দিব, আর পরিমাণ মতো জল দেব। তো প্রথমে আমি ডালটা দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে জল, ডাল আর সোয়াবিন সব একসঙ্গে হয়ে গেছে, আর ছুঁকবো না, সব কিছু তো দিয়ে দিয়েছি। এরপর আমি ঢেলে নেব খাবারের জন্য। ওই যে সেদ্ধ করেছিলাম না, এই দেখুন কি সুন্দর হয়ে গেছে একদম সেদ্ধ। ডাল আর হলুদ, লবণ, তেল সব দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, টমেটো দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে, থকথকে হয়ে গেছে একদম। এইগুলো
কেউ চাইলে ছুঁকেও করতে পারে, মানে কড়াইতে ছুঁকেও কেউ চাইলে করতে পারে, কিন্তু আমাদের এই রকম সেদ্ধ রান্নাটা রুটির সাথে না খুব ভালো লাগে খেতে, এবং এর উপকারিতাও আছে।
হ্যাঁ ছুঁকেও করতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার হ্যাঁ উপকারিতা
এর উপকারিতাও আছে, মানে সবটা সেদ্ধ না, যে কোনো সেদ্ধ ডাল বা সেদ্ধ সবজি তার একটা আলাদা উপকারিতা থাকে।
সব কিছু করে ডাক্তার বলে, কিন্তু আপনারা সেদ্ধ তরকারি খাবেন, সেদ্ধ, শুধু হলুদ গুঁড়া, হলুদ আর তেল পড়বে না, শুধু হলুদ।
হ্যাঁ একদম।
দেখুন
সুন্দর, এবং এর একটা অন্যরকম বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু, খুব সুন্দর।
কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, গন্ধ বেরাচ্ছে তো, সুন্দর গন্ধ বেরাচ্ছে।
দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেতে পারেন, উপকার পাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, এটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, খেতে পারেন আপনারা। হ্যাঁ, রোগীরাও খেতে পারবে, মানে রোগী ভোগী সবাই খেতে পারবে।
বেশ সুন্দর টেস্টি, একদম খুব সুন্দর।
দেখুন কত সুন্দর লাগছে খেতে।
দেখুন কত সুন্দর লাগছে। আর যদি কেউ ভাবেন যে না এটাকে কড়াইতে আবার ছুঁকবে, কোনো ব্যাপার নয়, এটাকে ছুঁকেও করা যেতে পারে।
ছুঁকতেও পারেন আপনারা, ছুঁকতেও পারেন, কোনো অসুবিধা নেই, ছুঁকতেও পারেন।
হ্যাঁ।